এটা একটা কদিন ধরেই হচ্ছে, বিভিন্ন জায়গায় একটা গুজবের মানুষ নিজের ধৈর্য হারিয়ে ফেলছে এবং গণপিটুনি। আমি গণপিটুনি দেব কেন? আমার যদি কমপ্লেন থাকে আমি পুলিশকে দেব, পুলিশ তাকে অ্যারেস্ট করবে, ইনকোয়ারি করবে, যদি সত্যি হয় হবে। আমার একটা মোবাইল ধরুন হারিয়ে গেছে, আমি পুলিশকে ইনকোয়ারি করব, যদি সন্দেহ থাকে তার নাম বলবো, পুলিশ তার ইন্টারোগেশন করে তাকে মোবাইল হয় বার করে দেবে, নয় সে বলবে যে না এটা হয়নি। এটা মেথড অফ ইনকোয়ারি আছে। এই যে আইন নিজের হাতে নেওয়া, এটা অত্যন্ত মারাত্মক। এটা এ কেউ ছেলে ধরার নামে মারছে, কেউ ডাইনি অপবাদে মারছে, আর কেউ এখানে দেখলাম মোবাইল চোর বলে মারল।
আর সত্যিই রাজ্যে গণপিটুনি নিয়ে যা ঘটনা ঘটেছে তা সত্যিই মানা যায় না। আইন কেন মানুষ নিজের হাতে তুলে নেবে? তাহলে সুরাহা তো হবে না। মানুষ নিজেই যদি আইন তুলে নেয়, এ সুরাহা সত্যিই হবে না। সেই বিষয়ে ফিরহাদ হাকিম মহাশয়ের বক্তব্য যথার্থই ঠিক। ধন্যবাদ।